শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কাদ্দেসির রাহুল আজিজ ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান যাকাত ওয়েলফেয়ার ফান্ডের ব্যবস্থাপনায় কিশোরগঞ্জ জেলার ভৈরবের আগানগরস্থ শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারীর কাদ্দেসির রাহুল আজিজ দাতব্য চিকিৎসালয়ে স্থানীয় নারীদের নিয়ে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক ‘নারী স্বাস্থ্য: প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম’ শিরোনামে সেমিনার অনুষ্ঠিত হয়। হাওড়াঞ্চলে প্রচলিত নারীর স্বাস্থ্য নিয়ে অজ্ঞতা ও ভ্রান্ত ধারণা দূর করতে এমন ব্যতিক্রমী আয়োজন। এতে আলোচক হিসেবে ছিলেন স্ত্রী ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ ডাক্তার অনন্যা মান্নান।
আসসালামু আলাইকুম, আমি doctor Ananya Mannan, MBBS, DU, PGT, Gynae and Obs, আল্ট্রাসোনোগ্রাফিতে CMU, DMU complete করেছি এবং টিভিএস এবং অ্যানোমালি স্ক্যানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। না খেয়ে পৃথিবীতে কারো ওজন কমে না। না খেয়ে কি হবে? আপনি অপুষ্টির মধ্যে ভুগবেন, রক্ত শূন্যতার মধ্যে ভুগবেন, আপনার মাথার চুল পড়ে যাবে, শরীর দুর্বল লাগবে, মাথা ঘুরায় ঘুরায় পড়বেন, কোনো কাজের কাজ কিচ্ছু হবে না। রক্ত শূন্যতার কারণে শরীরে পানি জমবে, পানি জমে উল্টো আরো ওজন বাড়বে। কোনোদিনও না খেয়ে ওজন কমে না। আপনাকে একটা কাজ করতে হবে। আমাদের মহিলাদের মধ্যে এটা বলতে গেলে সচেতনতা আমাদের একদমই নাই, যে আমরা নিজেরা কোনোদিন বলি না যে আমরা সারাদিন ঘরের কাজ করতেছি, কোনোদিন কি আমরা ব্যায়াম করছি? ব্যায়াম আমরা কেউ করি না। আবার বলি যে আমি তো শুকনা মানুষ, আমি কিসের ব্যায়াম করব? মোটা হন, শুকনা হন, কম বয়সী হন, বেশি বয়সী হন, প্রত্যেকটা মানুষের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে চালু রাখার জন্য, যেমন মেশিন চালু রাখার জন্য তেল দিতেই হবে, মেশিন পুরান হোক, মেশিন নতুন হোক, বা মেশিন আরো 2 বছর পরে ফালায় দেন, যেটাই হোক, মেশিনে তেল না দিলে কিন্তু মেশিন চলবে না। যেমন এই শরীরটাকে ঠিক মতো চালানোর জন্য যে সাইজেরই হন আপনি, যে বয়সেরই হন আপনি, আপনাকে ব্যায়াম করতে হবে।
নারীর প্রজনন স্বাস্থ্য, ঋতুস্রাবকালীন স্বাস্থ্যবিধি, প্রসূতি মায়েদের গর্ভধারণকালীন করণীয়, সন্তান প্রসব পরবর্তী করণীয়, বাচ্চাদের পরিচর্যা, মায়েদের পুষ্টিযুক্ত খাবার গ্রহণ, মানসিক সুস্থতা প্রভৃতি বিষয় আলোচিত হয়। নারী মনে চাপা থাকা শরীরবৃত্তীয় সমস্যা বিষয়ে এমন মুক্ত আলোচনা তাদের মাঝে মানসিক প্রফুল্লতা সৃজন করে। হাওরের মতো এমন প্রত্যন্ত অঞ্চলে নারীদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক সেমিনার আয়োজক কর্তৃপক্ষের প্রতি সাধুবাদ জানান ডাক্তার অনন্যা মান্নান। এই সময় তিনি শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারীর কাদ্দেসির রাহুল আজিজ ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন পরিচালিত দেশব্যাপী বিদ্যমান স্বাস্থ্যসেবা কেন্দ্রসমূহের কর্মকাণ্ড উপস্থাপন করে ভূয়সী প্রশংসা করেন।
নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম ইতি।
ওয়ালাইকুম আসসালাম। জি, আজকের অনুষ্ঠানটি আপনার কাছে কেমন লাগছে?
আজকের অনুষ্ঠানটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। যাকাত ওয়েলফেয়ার ফান্ডকে এরকম অনুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠান সবসময় চালু রাখার জন্য অনুরোধ করছি।
আজকের ডাক্তার ডাক্তার অনন্যা মান্নানের ম্যামের কথাগুলো আপনার কাছে কেমন লাগছে?
উনি খুব বড় ডাক্তার। ওনার কথা শুনে আমরা অনেক রকমের রোগ তার সম্পর্কে জানতে পেরেছি, যা আগে কখনো শুনিনি।
আজকের অনুষ্ঠানটি আপনার কাছে কেমন লেগেছে?
আসলে আমরা গ্রামের সুবিধা বঞ্চিত মানুষ, এই ধরনের অনুষ্ঠান আগে কোনোদিন শুনিনি। ম্যাডামের অনেক আলোচনায় আমরা অনেক অজানা রোগ সম্পর্কে জানি।